হ্যালো, কি অবস্থা সবার? দীর্ঘ কয়েক যুগ পরে হচ্ছে গিয়েছিলাম একটা বিয়ে বাড়ি, মানে আমার একটা দাদার বিয়েতে। আমরা সবাই রেডি হয়ে হচ্ছে আমাদের নতুন বৌদিকে আনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখো, এই যে আমরা হচ্ছে বাসে সবাই বসেছিলাম, কারণ বাসে করে হচ্ছে আমরা যাচ্ছিলাম। বাসে বসে যদি একটু নাচ গান না হয় তাহলে কি হয় বলো? এজন্য হচ্ছে আমরা সবাই মিলে একটু নাচছিলাম, কিন্তু বাসে যে বক্সটা ছিল সেটা হচ্ছে খারাপ ছিল, এজন্য হচ্ছে আমাদের কাছে একটা ছোট বক্স ছিল, হাতে দেখতে পাবে, তো ওটা দিয়েই হচ্ছে আমরা নাচতেছিলাম। আমাদের বাড়ির কাছ থেকে হচ্ছে বৌদিদের বাড়ির দূরত্বটা একটু কম ছিল, যার কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা চলে এসেছিলাম, কারণ বাসে তো আরও কম সময় লাগে। এরপর দেখো আমাদের এই যে সুন্দর সুন্দর বিয়াই বিয়ানরা হচ্ছে আমাদের গেট ধরে দাঁড়িয়েছিল, কারণ গেটে হচ্ছে অনেক নিয়মকানুন ছিল, তো সেগুলো হচ্ছে তারা পালন করছিল। এরপরে হচ্ছে তাদের একটা দাবি ছিল, আর সেটা হচ্ছে টাকা দিতে হবে তাদের, না হলে নাকি তারা হচ্ছে গেট ছাড়বে না। তো আমরা হচ্ছে আমাদের টাকাটা দিয়ে সুন্দর মতো প্রবেশ করলাম। বিয়েটা হয়েছে কিন্তু আরও এক সপ্তাহ আগে, কিন্তু আমি এতটাই অলস যে এখনও হচ্ছে আমি এডিটিং করতে পারিনি। তারপরে যে আমরা সবাই হচ্ছে ভিতরে আসলাম, এখানে হচ্ছে সবাই আমরা একটু ছবি ভিডিও করছিলাম আর কি। আর এই যে এগুলো হচ্ছে ছিল আমার সব সুন্দরী সুন্দরী কিউট কিউট বোনরা। তারপর হচ্ছে আমাদের জলখাবারের ওখানে নিয়ে গেল। এখন হচ্ছে আমরা জলখাবার খাচ্ছিলাম, তো জলখাবার খাওয়ার শেষেই হচ্ছে মানে সাথে সাথে হচ্ছে এরপরে হচ্ছে আমাদের ভাত দিয়েছিল, তো সেটাই হচ্ছে আমরা আর কি খাচ্ছিলাম। এরপরে আর কি আমরা একটু রিলস ভিডিও করছিলাম। একটা অনুষ্ঠান হওয়ার আগে হচ্ছে ভাবি যে এই ভিডিওটা করব বা এটা করব ওটা করব, কিন্তু পরে হচ্ছে আর মনে থাকে না। কারণ এই যে বিয়ের সময় হচ্ছে আমি ভেবেছিলাম অনেকগুলো ভিডিও করব, দু একটা করেছি, কিন্তু তারপরে হচ্ছে বাড়ি আসার পরে হচ্ছে মনে পড়ছে আমি তো এই ভিডিওটি করিনি, এটা তো বাদ পড়ে গেছে। এখানের একটা নিয়ম ছিল যে দাদার পা ধোয়া জল হচ্ছে বৌদি খাবে, কিন্তু পরে হচ্ছে আমার দিদি বারণ করছিল যে না, এটা খেতে হবে না, এমন নিয়ম না মানলেও চলবে। আসলেই তো এখন হচ্ছে মালা বদল হচ্ছিল, কারণ আমাদের সনাতন ধর্মের বিয়েতে তো অনেক ধরনের নিয়মকানুনই থাকে, আর বিয়েটা কিন্তু অনেক সময় ধরেই হয়। আর সব থেকে সুন্দর একটা মুহূর্ত হচ্ছে বিয়ের ভিতরে এই যে এই সিঁদুরদানের ভিডিওটি, মানে এই মুহূর্তটি, সরি। একটা মেয়ের জীবনে সব কিছু কিন্তু বদলে যায় সিঁদুরদানের পরে, তার নতুন জীবন, নতুন সংসার, সব কিছুই হচ্ছে নতুন থাকে। এরপরে আমরা হচ্ছে একটু নাচ গান করছিলাম, কারণ বিয়ে বাড়ি তো নাচ গান ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে, এজন্য হচ্ছে আমরা আমার দাদা বাবুকে নিয়ে হচ্ছে নাচতেছিলাম। আশেপাশে যদি এত সুন্দর সুন্দর শালিগুলো থাকে, দাদা বাবু কি না নেচে পারে? এজন্য হচ্ছে সেও তাল দিতে চলে এসেছিল আমাদের সাথে। নাচের এই ভিডিওটি হচ্ছে আমি রিলস আকারে পোস্ট করেছিলাম আমার পেজে, তো একজন হচ্ছে কমেন্ট করেছিল, আমাদের বোনগুলো এমনই সবার সাথে মিশতে জানে, আপনাদের মতো গোমরামুখ হয়ে থাকে না কোথাও গিয়ে। সে হয়তো ভালো করে দেখেনি যে সেখানে হচ্ছে তার বোনরা না আমরা ছিলাম। তো তাকে যখন বললাম যে আপনি ভুল মানুষকে ক্রেডিট দিচ্ছেন, এরপরে হচ্ছে সে মানে সরি বললো যে সে নাকি দেখেনি। পরে যখন বললাম যে তাহলে গোমরামুখীগুলো কারা, এরপর দেখি সে কমেন্টটা ডিলিট করে দিয়েছে।
যাক, ভালোই লেগেছে, মজা আর কি। আমরা বোনেরা গোমরামুখী নই, বুঝছেন? কারণ আমরা যেখানেই যাই না কেন সেখানেই হচ্ছে আমরা মাতিয়ে আসার ক্ষমতা রাখি। যেমন এই যে আপনাদের বাড়িতে গিয়ে হচ্ছে আমরা সব মাতিয়ে আসলাম।